হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে জনপ্রিয় চীন কোম্পানির একটা আরসিবিও দেখানোর চেষ্টা করব। আপনারা যারা নতুন বাসা করবেন অথবা আপনার হচ্ছে অলরেডি বাসা হয়েছে, আপনার সার্কিট ব্রেকার বা ইলেকট্রিকের কাজ করাবেন, তার অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনার বাসার মধ্যে এমসিসিবি এবং এমসিবি সার্কিট ব্রেকার পাশাপাশি এই ধরনের একটা আরসিবিও সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন, অথবা একটা আরসিসিবি অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। আরসিবিও হচ্ছে আমাদের নতুন generation update version model Rcbo. এটা হচ্ছে প্রোটেকশনের জন্য, আপনার বাসার ফ্যামিলির জন্য, ইলেকট্রিক আপনার হচ্ছে বিদ্যুৎ অথবা অগ্নিকাণ্ড দূর বা প্রতিরোধ অথবা নিরাপত্তা বৃদ্ধি করার জন্য এই ধরনের ডিজিটাল আরসিবিও সার্কিট ব্রেকার ব্যবহার করা হয় মূলত এখন বাসা বাড়িতে। আগে যেমন আমরা আরসিসিবি ব্যবহার করতাম, এখন আপনার আরসিসিবি চাইলে ব্যবহার করতে পারেন, আরসিসিবি কার্যকারিতা ভালো। আর যদি আপডেট কিছু নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা চীন কোম্পানি এই আরসিবিও সার্কিট ব্রেকার নিতে পারেন। এটার মধ্যে আমাদের কাছে একটা আছে চাইনিজ, যেটা লোকাল ভার্সন, এটা গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু অ্যাকুরেট ভাবে কাজ করে। এটা তিনটা প্রোটেকশন নিশ্চিত করবে। আপনার শর্ট সার্কিট হলে সার্কিট ব্রেকার অটোমেটিক অফ হয়ে যাবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডে। তাছাড়া আপনার যদি কোনো প্রকার কেউ বাসায় ভুলবশত কারেন্টের লাইনে হাত দিয়ে দেয়, সাথে সাথে সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে। এছাড়া আপনার যদি ওভারলোড বা আপনার লো ভোল্টেজ হয়, সেক্ষেত্রেও আপনার হচ্ছে সার্কিট ব্রেকারটা অটোমেটিক অফ হয়ে যাবে। এটা আপনার তেষট্টি অ্যাম্পিয়ার হয়, আমাদের দশ অ্যাম্পিয়ার থেকে তেষট্টি অ্যাম্পিয়ার পর্যন্ত পাবেন। এটার মধ্যে আপনার টেস্ট অপশন দেওয়া আছে, আমরা চেক করে দেবো আপনাকে অবশ্যই। তাছাড়া আপনার এটা লিকেজ কারেন্ট হচ্ছে আপনার জিরো পয়েন্ট জিরো থ্রি, মানে তিরিশ মিলি কারেন্ট লিকেজ হলে এই সার্কিট ব্রেকারটা অটোমেটিক অফ হয়ে যাবে। আপনি বাসায় নর্মাল সার্কিট ব্রেকার পাশাপাশি অবশ্যই মিস্ত্রি ভাইদেরকে বলবেন এই ধরনের একটা আরসিবিও সার্কিট ব্রেকার ব্যবহার করার জন্য। যারা আছেন প্রবাসী ভাইরা আছেন, অনেকে অনেকে ঢাকা বাইরে থাকেন, তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন অথবা সরাসরি শপে এসে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী একটা প্রোডাক্ট। আপনারা আসবেন, আমরা চেক করে দেবো। অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আরসিবিও নিয়ে অনেক ভিডিও আছে, আপনার প্রত্যেকটা ভিডিও দেখলে এটা ডিটেলস এবং বিস্তারিতভাবে আরো ডিটেলস জেনে নিতে পারবেন। এটা যেটা লোকাল ভার্সন, এটা হচ্ছে তেরোশো টাকা পড়বে, এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না। আর একটা গ্লোবাল ভার্সন, এটা যেমন চাইনিজ লেখা আছে, গ্লোবাল ভার্সন চাইনিজ লেখা থাকে না, সেটার দাম পড়বে আপনার মাত্র উনিশশো টাকা। ওটা হচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এটা কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি নেই, এটা আমরা চেক করে দেবো ইনশাল্লাহ। এটাও অ্যাকাউন্ট ভাবে কাজ করবে, এটাও নিতে পারেন। তেরোশো টাকার মধ্যে আপনারা এটা পেয়ে যাবেন আমাদের কাছে। দশ এম্পিয়ার থেকে তেষট্টি এম্পিয়ার পর্যন্ত হবে, zero point zero three leakage current, আর হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে আপনার ট্রিগার করবে বা অফ হবে, কার্যকরীটা এটা অ্যাকুরেট ভাবে কাজ করে। চীন খোদাই করে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট চীন কোম্পানি। এটা হচ্ছে চাইনিজ একটা কোম্পানি, কিন্তু চায়না যত বড় বড় ফ্যাক্টরি আছে, যত বড় বড় মেশিন আছে, সব মেশিন দেখবেন এই চীন কোম্পানির সার্কিট ব্রেকার ব্যবহার করা হয়। জনপ্রিয় একটা ব্র্যান্ড চীন কোম্পানি সার্কিট ব্রেকারের জগতে। এটা আপনার এমসিপি হয়, আপনার এমসিসিবি পাওয়া যায়, আরসিবিও পাওয়া যায়, আমাদের কাছে ম্যাগনেটিক কন্ট্যাক্ট পাওয়া যায়। চীন কোম্পানির সকল ধরনের সার্কিট ব্রেকার আমাদের কাছে পাবেন। আর ওইগুলো হচ্ছে আপনার হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার করা হয় ম্যাগনেটিক কন্ট্যাক্ট, কিন্তু আপনারা বাসাবাড়ি যারা ব্যবহার করেন অবশ্যই ফ্যামিলি নিরাপত্তা নিশ্চিত করার জন্য অবশ্যই এই ধরনের একটা Rcbo অথবা একটা আরসিসিবি সার্কিট ব্রেকার ব্যবহার করার চেষ্টা করবেন আপনারা। বাজেটের মধ্যে আছে মাত্র আপনার উনিশশো টাকা হলে আপনার হচ্ছে গ্লোবাল ভার্সনটা নিতে পারবেন। আর যদি বাজেট কম থাকে তাহলে আপনি তেরোশো টাকা দিয়ে এটা লাগালে হবে, এটাও কাজ করে, অ্যাকুরেট ভাবে কাজ করে, ঠিক আছে। দুইটাই অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে গ্যারান্টি আছে, একটা গ্যারান্টি নাই, এই আপনার পার্থক্য। আপনার দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন, দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা চৌষট্টি জেলার যে কোনো থানা, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিন সময় লাগে সাধারণত। তাছাড়া আমাদের লোকেশন হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar Complex Market, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাগজ জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আটের সময় দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটি চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।